Hello everyone, Ami Jayashree. কেমন আছেন আপনারা সবাই? আজকে বহু প্রতীক্ষিত একটি ব্লগ বা বহু প্রতীক্ষিত একটি জায়গায় আমি আজকে এসেছি। আমার ব্লগে সব থেকে বেশি এইখানে এসে ব্লগ করবার জন্য রিকোয়েস্ট আপনারা অনেকেই পাঠিয়েছিলেন এবং আমি নিজেও অনেক দিন ধরে চাইছিলাম এখানে আসতে, কিন্তু এমন একটি জায়গায় আজকে এসেছি যেখানে আসবো বললেই কিন্তু আসা যায় না, যতক্ষণ না সে নিজে থেকে এখানে ডেকে পাঠায়। আর খুব অদ্ভুত ব্যাপার, আজকে আমাবস্যা। এই আমাবস্যার দিনকে আমার তার দর্শন করতে যাচ্ছি। খুব অদ্ভুতভাবে যেন সবকিছু মিলে যায়, জানেন তো। জীবনে যদি মন থেকে কিছু চান তাহলে সেটা অবশ্যই পাওয়া যায়। হয়তো একটু প্রতীক্ষা করতে হয়, একটু কষ্ট করতে হয়, কিন্তু ঠিক সময় সব কিছু খুব ভালোভাবে আপনাদের জীবনে আসে। সেটা আমি আজকে খুব ভালোভাবে টের পেলাম, কারণ আজকে যেখানে এসেছি সেখানে অনেক দিন ধরে ভাবছিলাম আসবো আসবো, কিন্তু হয়ে উঠছিল না। আপনারাও বলছিলেন এখানে আসতে। আর আজকে এই অমাবস্যার দিনকে একদম তার দর্শন এবং তার পুজো করতে আমি চলে এসেছি এবং আপনাদেরকেও সেই দর্শন আমি করাবো। তাহলে চলুন কোথায় এসেছি দেখে নেওয়া যাক।
ধর্ম হোক যার যার, বড় মা সবার। আগে হ্যাঁ, আপনারা হয়তো এতক্ষণে বুঝেই গেছেন যে আমি আজকে নৈহাটির বড় মা দর্শনে চলে এসেছি। আপনাদের অনেক অনুরোধ ছিল যেন আমি নৈহাটির বড় মাকে নিয়ে একটি ব্লগ বানাই এবং অবশ্যই আমার নিজের ভীষণভাবে ইচ্ছা ছিল এই মন্দিরে এসে মাকে পুজো দেওয়ার, কিন্তু সেটা যে আমাবস্যাতেই হবে সেটা আমি ভাবতে পারিনি। অদ্ভুতভাবেই সকালে উঠে মনে হলো আজকে আমাবস্যা, চলে যাই বড় মার কাছে। আর এই যে এই জায়গাটা হচ্ছে এন্ট্রি, এখান দিয়ে কিন্তু আমাদেরকে মন্দিরেতে ঢুকতে হবে। আর এদিকটা গেলেই হচ্ছে স্টেশন, আর ওদিকটা গেলেই হচ্ছে গঙ্গার পাড়, অর্থাৎ কিনা ফেরিঘাট, যেটা চুঁচুড়াতে যায়। মন্দিরের বাইরে আপনারা এরকম অনেক ফুলের দোকান দেখতে পারবেন, যেখান থেকে আপনারা একশো আটটা ফুলের মালা বা তার বেশিও নিতে পারেন, এবং এরকম ডালা পাওয়া যায় যেগুলো একান্ন টাকা, একশো এক টাকা এবং তার বেশিও পাওয়া যায়। আর এইখানে এটা যেটা দেখছেন না, এগুলো আর কিছুই নয়, এগুলো লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস। দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। আসলে এই মানুষের বিশ্বাসের দ্বারাই একটি পাথরও হয়ে ওঠে জাগ্রত। আর দেবীর কথা তো না বলাই ভালো। আমাদের বিশ্বাসই যে কোনো ভগবানকে অনেক বেশি জাগ্রত করে তোলে। আর এখানে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে পুজো দিতে আসছে। আমি এখানে কি করে এলাম এবং কিভাবে আপনারা পুজো দেবেন সমস্ত তথ্য আপনাদেরকে বলব। খুব অদ্ভুতভাবেই খুব ফাঁকায় ফাঁকায় কিন্তু আমি পুজো দেওয়ার সুযোগও পেয়ে গেলাম। আর রেলিং ধরে ঘুরতে ঘুরতে এসে দাঁড়ালাম একদম মায়ের সম্মুখে। চলুন এবার আপনাদের সকলকে মায়ের একটু দর্শন করিয়ে দিই, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এবং আমিও অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কতক্ষণে মায়ের দর্শন পাবো।
নৈহাটির বড় মা বা ভবেশ কালী, ভবেশ চক্রবর্তী এই মূর্তিটিকে স্থাপন করে, সেহেতু তার নাম ধরেও অনেক সময় এই কালীকে ভবেশ কালীও বলা হয়। মা পা থেকে মাথা অবধি সোনা দিয়ে মোড়ানো। সোনা ছাড়া মাকে অন্য রকম ধাতু বা অন্য কোনো কিছুরই গহনা পরানো হয় না। প্রতিদিন সকাল থেকে রাত্রির অবধি কিন্তু মন্দির খোলা থাকে। লক্ষ লক্ষ ভক্তরা এসে এখানে রোজ মায়ের পুজো দেন এবং দর্শন করেন। আচ্ছা, এখানে একটা কথা বলি, মায়ের গর্ভগৃহের পাশেই কিন্তু রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে বা মন্দির রয়েছে। রাধা কৃষ্ণকে দর্শন করতে কিন্তু ভুলবেন না, তাহলে কিন্তু বড়মার পুজো অধরাই থাকবে। আচ্ছা, এবার একটু বলে দিই আপনারা বড়মার দর্শনে নৈহাটিতে কিভাবে আসবেন বা মন্দিরকে দর্শন করতে গেলে আপনাদের কিভাবে কিভাবে আসতে পারেন। আপনারা যেখানেই থাকুন, যদি রেলে করে আসতে চান তাহলে নৈহাটি জংশনে চলে আসবেন, আর স্টেশনের একদম কাছেই হচ্ছে বড়মার মন্দির। আর আপনারা যারা ওদিকে থাকেন, অর্থাৎ কিনা গঙ্গার ওপারে থাকেন, তারা চুঁচুড়া থেকে ফেরিঘাট করে আপনারা এখানেও চলে আসতে পারেন। অর্থাৎ কিনা চুঁচুড়ার ঠিক অপোজিটেই এই নৈহাটির ফেরিঘাটটি রয়েছে। এই যে গঙ্গার ধারে যে ফেরিঘাটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নৈহাটির ফেরিঘাট। আর এখান থেকে জাস্ট দু মিনিট এগোলেই কিন্তু আপনারা ওইখানে গেলেই বড়মার মন্দির কিন্তু দর্শন করতে পারবেন। আচ্ছা, আমি একটু ভোগ প্রসাদের ব্যাপারটা আপনাদেরকে বলে দিই। এখানে রোজই আপনারা মায়ের ভোগ পাবেন, কিন্তু আমাবস্যায় কিন্তু মায়ের ভোগ রাত্রির বেলাতে হয়। যেহেতু মাকে পুরো দিন পুজো দেওয়ার পরেই মাকে ভোগ দেওয়া হয় এবং সেই ভোগ সমস্ত দর্শনার্থীদের মধ্যে এবং সমস্ত ভক্তদের মধ্যে দেওয়া হয়, সেহেতু রাত্রিরের আগে এখানে ভোগ দেওয়া হয় না।
তো এক সময় এই ছোটবেলায় এই রাস্তাটা দিয়ে কত যাতায়াত করেছি। যেহেতু আমি চন্দননগর চুঁচুড়ার মেয়ে, যারা আপনারা ব্লগ দেখেন তারা জানেন যে চুঁচুড়া চন্দননগরে আমার জন্ম এবং সেজন্য একদম চুঁচুড়ার অপোজিটেই এই নৈহাটি ঘাট। এখানে আমরা আসতাম, কলেজ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। তখন তো সত্যি কথা বলতে বড়মার কাছেও এসেছি, কিন্তু এইরকমভাবে বড়মার যে মহত্বটা এখন যেভাবে প্রচার পেয়েছে তখন তো পাইনি। তবে আমি বিশ্বাস করি মন থেকে যে মাকেই ডাকবেন সে মাই জাগ্রত। শুধুই যে বড় মাই জাগ্রত এরকম নয়, প্রতিটা মাই জাগ্রত। তো আজকে ব্লগ আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগ আমাকে জানাবেন কমেন্টে। আপনাদের অনেক প্রতীক্ষিত ব্লগ ছিল নৈহাটির বড় মা। তো সবাই খুব ভালো থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্রথমবার দেখলে। আজকে আসি, টাটা।